তো গাইস দেখুন আমাদের এগুলো টমেটো, তো কত টমেটো হয়েছে, সব টমেটো একবারে পেকে গেছে একসাথে। তো তাই বাছাবাছি হচ্ছে কোনটা ভালো কোনটা খারাপ। তো এগুলো সব রেখে রেখে দিয়ে সব খাওয়া হবে আমাদের। আর এইগুলো একটু ডাঁটা পেরে এনেছি ঝোল বানাবার জন্য। দাও গামছাটা দাও। তো মা এখন টমেটোগুলো ঢুকিয়ে রেখে দিচ্ছে এখানে। তো গাইস দেখে নাও সবাই কুণাল কেমন রান্না বান্না করছে। এই দেখো, এরকম যদি পাকা রাঁধুনি লাগে তো বলবে কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। হ্যাঁ
ওকে পাঠাতে হবে না, পাঠাইনি।
এই দেখো কুণাল কি সুন্দর চালিয়েছে। কুণাল তুই একা ভাত করতে পারবি?
হুম।
সবাই দেখো যদি কোনো কাজের সন্ধান থাকে আমাদের কুণালকে নিয়ে যাবে।
কি রেখেছিস?
তো গাইস দেখো কুণাল কেমন রান্না বান্না করছে।
কি বলছিস? চালগুলো না জমগুলো কি বলছিস? কি বললি?
এই দেখো কি সুন্দর উনুন ধরিয়েছে। আর কাকিমা এখানেই মোচা কাটছে, তরকারি হবে মোচার তরকারি হবে, আমের ডাল না।
চালটা আমার খোলা আছে।
Hey guys, good morning, welcome back to my blog. তো গাইস, বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই একরাশ ভালোবাসা। তো আমি আজকে আমার ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল দেখলেন মা কতগুলো টমেটো সরিয়ে দিচ্ছে, আর আমি গাছ থেকে টমেটোগুলো তুলে এনেছিলাম, কারণ প্রচুর পরিমাণে টমেটো হয়েছিল আর একই সাথে সব টমেটোগুলো পেকেছে। তো তাই একসাথেই সব টমেটোগুলো তুলে নিলাম, একদম পুরো লাল লাল টমেটো তো দেখলেন। আর ওদিকে তো কুণাল রান্না বান্না করছিল, মানে ভাত তো চাপিয়ে দিয়েছিল, আর এখানে বাকি রান্নাটুকু কাকিমা করছে। তো আজ হবে মোচার ডালনা, তো কাকিমা তার জন্য মোচা কেটে নিয়েছিল, আর এখানে মোচাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে নুন আর হলুদ জল দিয়ে। আর এখানে সাথে সাথে আমার সাথে গল্প করছে। আর এই দেখুন উনুন কত সুন্দর জ্বলছে, এই কাঠটা পুরো মানে চারা কাঠ খুব সুন্দর জ্বলে, দেখতেই পাচ্ছেন উনুনটা খুব সুন্দর জ্বলছে। আর কাকিমা তো কাঠেই রান্না করে, এই দেখতেই পাচ্ছেন। তো মোচাটা সিদ্ধ হয়ে গেল হলুদ জল দিয়ে, এবার মোচাটা হবে কষা। তো কাকিমা মোচার ডালনা বানায় একটু মুসুর ডাল দিয়ে আর আলু বড় বড় করে আলু দিয়ে। তো মোচাটা ভালোভাবে কষিয়ে নেবে, আদা আর কী বলে রসুন দিয়ে মোচাটা ভাজবে, ভেজে ভালোভাবে কষিয়ে নেবে, তারপর দেবে মোচার ডালনা। তো দেখুন কাকিমা এইভাবে মোচার ডালনা করে, আমরা সেই ছোটো থেকে খেয়ে আসছি, আর খুব সুন্দর মোচার ডালনা করে। তো অনেকেই হয়তো খেয়েছে আর অনেকে মানে খায়নি, তো সেটা বাদ দিন। তো দেখুন কাকিমা কীভাবে মোচার ডালনা করছে।
তো মোচা ডালনার সাথে সাথে আমাদের কথাও চলছে। এদিকে মোচার ডালনাটা কাকিমার মোটামুটি শুরুর দিকে চলে এসেছে। তো আলুগুলো ফার্স্ট সেদ্ধ করে নিল আর ফোড়ন দিয়ে দিল, দিয়ে এবার মোচাটা কষিয়ে নেবে, দেখতেই পাচ্ছেন। আর উনুন তো পুরো সুন্দরভাবে জ্বলছে, এই দেখুন যেন আগুনের গোলা জ্বলছে। সব আস্তে আস্তে দিয়ে দিল। আর এদিকে আমি তো শাক কাটছিলাম, তো শাক কাটতে পাঁচমিশালি শাক তো কালকে তুলে আনা হয়েছিল, তো সেগুলো সব কাটা হলো। আর কাকিমা মোচাতে দিয়ে দিল একটু পেঁয়াজ, মোচার ডালনাতে কাকিমা একটু পেঁয়াজ দেয়। এই দেখুন বড় বড় টমেটো দিয়েছে, বড় বড় টমেটো দিয়ে একদম সুন্দরভাবে দিয়েছে। আর দিয়ে দিল একটু গুঁড়ো লঙ্কা, হলুদ। তো এই দেখুন খুব সুন্দরভাবে নাড়ছে।
তো এটা হলো সজনা পাতা, এবার আমরা এর সাথে ভাজবো পাঁচমিশালি শাক।
তো সবশেষে কাকিমা একটু পেঁয়াজি বানিয়ে দিয়েছিল, আমরা এদিকে খাচ্ছিলাম ভাত। তো বন্ধুরা আমার ব্লগটি কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো টাটা, বাই বাই।